বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমরা জানব ইসলামের ইতিহাসের এক অমর ব্যক্তিত্ব, সাহসিকতার প্রতীক, ন্যায়পরায়ণ খলিফা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘনিষ্ঠ আত্মীয়, শেরে খোদা হজরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে। তার জীবন শুধু ইতিহাসের পাতা নয়, বরং মুসলমানদের জন্য চিরন্তন শিক্ষা ও প্রেরণার উৎস। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু জন্মগ্রহণ করেন মক্কার কুরাইশ বংশের সম্মানিত পরিবারে। তার পিতা আবু তালিব ছিলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা এবং সমাজে অত্যন্ত সম্মানিত। তার মাতার নাম ফাতিমা বিনতে আসাদ। শৈশব থেকেই আলী রাদিয়াল্লাহু আনহু ছিলেন সত্যবাদী, সাহসী এবং জ্ঞানী। ছোট বয়স থেকেই তার চরিত্রে ন্যায়পরায়ণতা ও ঈমানের প্রতি অটলতা ফুটে ওঠে। আলী রাদিয়াল্লাহু আনহুর জীবনের একটি গুরুত্বপূর্ণ দিক হল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘনিষ্ঠ সংস্পর্শে থাকা। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে লালিত পালিত হয়ে শৈশবেই ইসলামের নৈতিক শিক্ষা গ্রহণ করেন। তার চরিত্র ও মানসিকতা তখন থেকেই ইসলামের মূল্যবোধে ভরে ওঠে। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু মাত্র দশ বছর বয়সে ইসলামের দাওয়াত গ্রহণ করেন। তিনি ছিলেন শিশুদের মধ্যে প্রথম যারা এই সত্যের দাওয়াত গ্রহণ করেছিলেন। তার কিশোর মনও নবীর আহ্বান বুঝতে সক্ষম হয়েছিল এবং তিনি আত্মিকভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী হন। তার ঈমান ছিল গভীর ও নিষ্কলুষ। ইসলামের শুরুর দিনে যখন কুরাইশরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নানা প্রলোভন ও হুমকিতে ভীতি দেখাতে চেয়েছিল, তখন আলী রাদিয়াল্লাহু আনহু দৃঢ়তা ও সাহস দেখান। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে থেকে ইসলামের প্রসার ও রক্ষায় অগ্রণী ভূমিকা পালন করেন। হিজরতের পূর্বে মক্কার কঠিন পরিস্থিতিতে কুরাইশরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার ষড়যন্ত্র করেছিল। সেই রাতে আলী রাদিয়াল্লাহু আনহু নবীর বিছানায় শুয়ে শত্রুদের প্রতিহত করার জন্য নিজের জীবন বাজি রাখেন। তার এই সাহসিকতা ইসলামের ইতিহাসে চিরস্মরণীয়। মদিনায় হিজরতের পর আলী রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ইসলামের দাওয়াত ও রক্ষণাবেক্ষণে সর্বদা সক্রিয় ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কন্যা হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহুকে হজরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের সাথে বিবাহ দেন এবং পরবর্তীতে তাদের ঘরে হাসান ও হুসেইন রাদিয়াল্লাহু আনহু জন্ম নেন, যাদের ভবিষ্যতে ইসলামের ইতিহাসে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হয়। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু ছিলেন ইসলামের ইতিহাসের অন্যতম সাহসী ও নির্ভীক যোদ্ধা। বদর, উহুদ, খাইবার, হুনাইন সহ প্রায় প্রতিটি বড় যুদ্ধে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন।
বদরের যুদ্ধে কম সংখ্যক মুসলিম বাহিনীর মধ্যে আলী রাদিয়াল্লাহু আনহু সাহস ও দক্ষতার সঙ্গে লড়াই করে বহু মুশরিককে পরাস্ত করেন। উহুদের যুদ্ধে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্ষা করেন। খায়বরের যুদ্ধে তার বীরত্ব চূড়ান্ত হয়ে ওঠে, যেখানে তিনি দুর্গের দরজা ভেঙে মুসলিমদের জন্য বিজয় নিশ্চিত করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আসাদুল্লাহ অর্থাৎ আল্লাহর সিংহ উপাধি দেন। রাসূলুল্লাহের ইন্তেকালের পর মুসলিম উম্মাহ খলিফা নির্বাচনের জন্য আলোচনা করে। এরপর যোগ্যতা ও আল্লাহর ফায়সালা অনুসারে প্রথমে হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, পরে হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু এবং তৃতীয়ত হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহু খলিফা নির্বাচিত হন। অনেকেই মনে করেন প্রথম খলিফা হওয়ার জন্য হজরত আলী রাদিয়াল্লাহু আনহু ছিলেন সবচেয়ে যোগ্য। তবে ইতিহাসে দেখা যায় যারা খলিফা হয়েছেন তারা তাদের যোগ্যতা অনুযায়ী খলিফা হয়েছেন এবং হজরত আলীও প্রথম তিন খলিফার প্রতি গভীর সম্মান ও আনুগত্য প্রদর্শন করেছিলেন। তিনি তাদের পরামর্শদাতা ছিলেন এবং কখনও কোনো প্রতিদ্বন্দ্বিতা তৈরি করেননি। আবু বকরের সময় আলী রাদিয়াল্লাহু আনহু পরামর্শ দিতেন এবং সহায়তা করতেন। উমরের আমলে শুরা পরিষদের একজন সক্রিয় সদস্য ছিলেন। উসমানের আমলেও তিনি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণে সাহায্য করেছিলেন। এভাবে হজরত আলী রাদিয়াল্লাহু আনহুয়ের প্রথম তিন খলিফার সঙ্গে পারস্পরিক ভালোবাসা ও সহযোগিতা প্রমাণিত হয়। উসমানের শাহাদাতের পর মুসলিম উম্মাহ বিপর্যস্ত হয়ে পড়ে। এ সময় সর্বসম্মতভাবে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু খলিফা নির্বাচিত হন। তার খেলাফতকাল ছিল জটিল ও চ্যালেঞ্জিং। অভ্যন্তরীণ ফেতনা, রাজনৈতিক অস্থিরতা, খারিজিদের বিদ্রোহ তাকে মোকাবিলা করতে হয়। জামাল, সিফফিন এবং নাহারামান যুদ্ধের মাধ্যমে তিনি ফেতনা নির্মূলের চেষ্টা করেছিলেন। তার লক্ষ্য ছিল মুসলমানদের ঐক্যবদ্ধ রাখা এবং ন্যায় প্রতিষ্ঠা করা। তিনি কখনও ব্যক্তিগত স্বার্থকে প্রাধান্য দেননি। হজরত আলী ছিলেন জ্ঞানী, বিচক্ষণ ও ন্যায়পরায়ণ। ইসলামী আইন, কোরআন ব্যাখ্যা, নৈতিক শিক্ষা সব ক্ষেত্রেই তিনি অগ্রণী। তার অসংখ্য বাণী ও উক্তি আজও মুসলমানদের জন্য শিক্ষা ও প্রেরণার উৎস। তিনি কখনও অল্প সময় সিদ্ধান্ত নিতেন না, বরং সর্বদা ন্যায় ও ঈমানের ভিত্তিতে পদক্ষেপ নিতেন। চল্লিশ হিজরিতে কুফায় ফজরের নামাজের সময় খারিজিদের হাতে আঘাতপ্রাপ্ত হন। কিছুদিন অসুস্থ থাকার পর তিনি শাহাদাত বরণ করেন। হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর জীবন আমাদের শেখায় সাহস, ন্যায়পরায়ণতা, আল্লাহভীতি, ঈমানের অটলতা এবং উম্মহের ঐক্যের মূল্য। তার চরিত্র, বীরত্ব, জ্ঞান ও প্রজ্ঞা মুসলমানদের জন্য চিরন্তন প্রেরণার উৎস।